মানবতার সেবায় তারুণ্যের ছোঁয়া ফাউন্ডেশন ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্প অনুষ্ঠিত। চাঁদপুর থেকে মোহাম্মদ কামরুল ইসলামের পাঠানো ভিডিও চিত্র দেখুন। চাঁদপুরের ফরিদগঞ্জে মানবতার সেবায় কাজ করে যাচ্ছে তরুণদের সংগঠন তারুণ্যের ছোঁয়া ফাউন্ডেশন। সম্প্রতি সংগঠনটির উদ্যোগে গৃতকালিন্দিয়া হাজেরা হসমত ডিগ্রি কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্প। ক্যাম্পে স্থানীয় শিক্ষার্থী, সাধারণ মানুষ সহ বিভিন্ন শ্রেণীপেশার শতাধিক ব্যক্তি অংশগ্রহণ করেন। রক্তের গ্রুপ নির্ণয়ের পাশাপাশি উপস্থিত সবাইকে রক্তদানে উৎসাহিত করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক এমপি ও চাঁদপুর চার ফরিদগঞ্জ আসনের বিএনপির সম্ভাব্য প্রার্থী লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ। তিনি তরুণদের মানবিক উদ্যোগের প্রশংসা করে বলেন, মানবতার সেবায় এগিয়ে আসাই প্রকৃত দেশপ্রেম। লায়ন হারুনুর রশিদের উপস্থিতিতে তরুণদের এই মহৎ আয়োজন আরও উৎসাহব্যঞ্জক হয়ে ওঠে। সংগঠনের নেতারা জানান, রক্তদান বিষয়ে সচেতনতা এবং মানবিক কর্মকাণ্ডের ধারাবাহিকতা বজায় রাখতে ভবিষ্যতেও তারা এমন উদ্যোগ অব্যাহত রাখবে।